কি দেখছো? সময়টা বদলে গেছে, জায়গা সব একই আছে।
আরে তুমি তুমি এখানে?
আমি তো এখানেই থাকি, তুমি কবে এলে?
10 বছর পর আমি এখানে এলাম, আজই এসেছি।
চলো আমরা কোথাও গিয়ে বসি তাহলে।
পরীক্ষার আগে এই বেঞ্চে বসে আমরা নোট লিখতাম।
আর আমার পেন, ক্যালকুলেটর সব হারাতিস।
সব ছোট ছোট ব্যাপার নিয়ে কত ঝগড়া করে আনন্দে কেটেছে দিন। হ্যাঁ,
আজ আর সেই সব দিন কোথায়?
ওই দিনগুলোই ভালো ছিল রে, কত মধুর ছিল।
তুই এখন তাহলে কিসে আছিস? আমি তো কর্পোরেটে আছি।
আমি একটা স্কুলে পড়াই, বাংলা পড়াই, বাড়িতে টিউশনি করি। বাচ্চাদের নিয়ে দিন শুরু, বাচ্চাদের নিয়ে দিন শেষ। জীবনে শুধু তোর কমতি আছে।
আজ চলি, কেউ একজন আমার অপেক্ষায় আছে।
কিছুক্ষণ আরো না হয় রহিতে কাছে।